সিবিসি বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই শিরোনাম। বাংলার মানুষ রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে, মামুনুল হক। কেবিনে মিমির পর্যবেক্ষণে আছেন খালেদা জিয়া। সৌভাগ্যবান নিজামের মনোনয়ন বাতিলে তারেক রহমানকে চিঠি। বিএনপি জামায়াতকে ঘিরে জোটের বলয়, কারা কার সঙ্গে যাচ্ছে? বাংলার মানুষ রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে, মামুনুল হক। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলকে রাজনৈতিক অংশীদারিত্ব না দিয়ে একদলীয় ব্যবস্থার মাধ্যমে দেশে নতুন করে ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা করছে একটি দল, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, এক শ্রেণীর মানুষ চায় বিগত পনেরো বছর যেভাবে একটি দল বাংলাদেশকে কুক্ষিগত করে ফ্যাসিবাদ কায়েম করেছিল, আবারও কেউ কেউ পালাবদলের নামে আগামী পনেরো বছর ক্ষমতায় আঁকড়ে থাকার স্বপ্ন দেখছে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলার মানুষ রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে। নতুন ফ্যাসিবাদের হাতে এই মাটি ইজারা দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামিক বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে জুলাই সনদ ভিত্তিক বাংলাদেশ। মঙ্গলবার দুপুরে কটিয়াদি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, গণভোট, নির্বাচনকালীন লেভেল প্লেয়িং ফিল্ড এবং খেলাফত প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত গণসমাবেশে তিনি এসব কথা বলেন। খেলাফত মজলিস কটিয়াদি উপজেলা শাখার সভাপতি মাওলানা তাফাজ্জল হক রাশিদির সভাপতিত্বে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আব্দুল আজিজ, সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি, বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, কিশোরগঞ্জ দুই আসনের বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা শফিকুল ইসলাম রোহানি, কিশোরগঞ্জ জেলা জামায়াতের সাধারণ সম্পাদক মাওলানা নাজমুল হক, কটিয়াদি উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মোজাম্মেল হক জোয়ারদার, খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা সভাপতি মাওলানা ওসমান গনি, পাকুন্দিয়া উপজেলা শাখার সভাপতি মাওলানা মাহমুদুল হাসান, কুলিয়ারচর উপজেলা সভাপতি মাওলানা নাসির উদ্দিন, নিকলি উপজেলা সভাপতি মাওলানা আনোয়ার হোসেন, ইসলামী আন্দোলনের কটিয়াদি উপজেলা সভাপতি সুয়েব ভূঁইয়া, খেলাফত মজলিস উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মুফতি ওমর ফারুক প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন খেলাফত মজলিস উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা আলামিন ও উপজেলা হেফাজতে ইসলামের সাধারণ সম্পাদক মুফতি বাইজিদ আহমেদ।
কেবিনে নিবিড় পর্যবেক্ষণে আছেন খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে কেবিনে নিবিড় পর্যবেক্ষণে আছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মঙ্গলবার পঁচিশ নভেম্বর দুপুরে যুগান্তরকে এ তথ্য জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের বিষয়ে দায়িত্বশীল কারও বক্তব্য ছাড়া কোনো তথ্য প্রচার না করার আহ্বান জানান শায়রুল। এদিকে বিএনপির পক্ষ থেকে দলীয় চেয়ারপারসনের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করা হয়েছে। এর আগে গত রোববার তেইশ নভেম্বর রাত আটটায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। তিনি বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে রয়েছেন। ইতোমধ্যে তার বেশ কয়েকটি পরীক্ষা করানো হয়। বিএনপি প্রধানের চিকিৎসায় অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার ছাড়াও মেডিকেল বোর্ডে রয়েছেন অধ্যাপক F S Siddiqui, doctor Jafar Iqbal, doctor Ziaul Haque, doctor Mamun Ahmed ও ব্রিগেডিয়ার জেনারেল অবর সাইফুল ইসলাম। গত সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে একশো সতেরো দিন অবস্থান শেষে ছয় মে দেশে ফেরার পর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে তিনি এভারকেয়ার হাসপাতালে যাচ্ছিলেন। সৌভাগ্যবান নিজামের মনোনয়ন বাতিলে তারেক রহমানকে চিঠি। চট্টগ্রাম তেরো অর্থাৎ আনোয়ারা ও কর্ণফুলী আসনে দীর্ঘ ষোলো বছর ধরে মামলা, হামলা ও নির্যাতনের কারণে বিএনপির তৃণমূল নেতাকর্মীরা ছিলেন ঘরছাড়া ও চরম ভোগান্তিতে। আওয়ামী লীগের দায়ের করা বিভিন্ন মামলায় কেউ ছিলেন পলাতক, কেউ বা কারাগারে কাটিয়েছেন দুঃসহ সময়। কিন্তু সেই কঠিন সময়গুলোতে একই আসন থেকে বিএনপির টিকিটে দুবার অর্থাৎ পনেরো ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচন ছাড়া সংসদ সদস্য নির্বাচিত সরোয়ার জামাল নিজাম ছিলেন প্রায়ই অনুপস্থিত। অভিযোগ রয়েছে, নির্যাতিত কর্মীদের পাশে থাকার পরিবর্তে তিনি সময় কাটিয়েছেন বিদেশ সফরে। গত ষোলো বছরে তিনি অন্তত পঁচিশ বার ভারত, যুক্তরাষ্ট্র, লন্ডন, সিঙ্গাপুর, ব্যাংকক সহ নানা দেশে ভ্রমণ করেছেন। স্থানীয় নেতাকর্মীরা যখন দুঃসময় সহায়তার অপেক্ষায় ছিলেন, তখন তিনি ছিলেন ব্যস্ত বিলাসবহুল বিদেশ যাত্রায়। বর্তমানে আসন্ন নির্বাচনের জন্য আবারও তিনি ধানের শীষের মনোনয়ন পেয়েছেন। এতে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। সৌভাগ্যবান এই নেতার মনোনয়ন বাতিলের দাবিতে তারা এখন মাঠে নেমে প্রতিবাদ জানাচ্ছেন। তারা বিএনপির সুদিনের সৌভাগ্যবান নেতা নিজামের মনোনয়ন বাতিল দাবিতে মাঠে নেমেছেন। এদিকে মনোনয়ন প্রত্যাশী আনোয়ারা ও কর্ণফুলীর তিন নেতা নিজামের ষোলো বছরের আমলনামা তুলে ধরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে চিঠি দিয়েছেন।
তারা নিজামকে মনোনয়ন দেওয়াকে অত্যন্ত দুঃখজনক এবং ত্যাগী নেতাদের প্রতি অবিচার উল্লেখ করে তা অবিলম্বে বাতিলের দাবি জানিয়েছেন। নিজাম ছাড়া অন্য ত্যাগী ও যোগ্য মনোনয়ন প্রত্যাশী যে কোনো নেতাকে মনোনয়ন দিলে তাদের কোনো আপত্তি থাকবে না বলেও তারা জানিয়েছেন। নেতাকর্মীদের অভিযোগ প্রসঙ্গে সরোয়ার জামাল নিজাম যুগান্তরকে বলেন, হাইকমান্ড আমাকে যোগ্য মনে করেছে বলেই মনোনয়ন দিয়েছে। তবে ষোলো বছরে পঁচিশ বার বিদেশ সফরের অভিযোগ সত্য নয় দাবি করে তিনি চ্যালেঞ্জ ছুড়েছেন। ষোলো বছর নেতাকর্মীদের পাশে না থাকা সহ বিভিন্ন অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি মন্তব্য না করেই ফোনের সংযোগ কেটে দেন। কেন্দ্রে দেওয়া চিঠিতে স্বাক্ষরকারী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন যুগান্তরকে বলেন, তার পাসপোর্ট, ইমিগ্রেশনের তালিকাসহ সব কাগজপত্র নিয়েই আমরা হাইকমান্ডের কাছে তথ্য প্রমাণসহ বিলাসী জীবনের চিত্র তুলে ধরেছি। আমরা তার চ্যালেঞ্জ নিতে রাজি আছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে উনিশ নভেম্বর চিঠি দেন আনোয়ারা ও কর্ণফুলী আসনের মনোনয়ন প্রত্যাশী ও দক্ষিণ জেলা বিএনপির তিন নেতা। তারা হলেন দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন ও সদস্য এস এম মামুন মিয়া। এর আগে বিএনপি তিন নভেম্বর আনোয়ারা ও কর্ণফুলী আসনে নিজামকে প্রার্থী ঘোষণা করে। এরপরই তৃণমূলের নেতাকর্মী ও তিন নেতার অনুসারীরা ক্ষোভে ফুঁসে ওঠেন। তারা মাথায় কাফনের কাপড় বেঁধে মিছিল সমাবেশ করেছেন, তেমনি কাফনের কাপড় পরে মিছিল করে নিজামের কুশপুত্তলিকা দহন করেন। প্রতিদিন পালন করছেন প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। এইসব কর্মসূচি থেকে নিজামের মনোনয়ন বাতিল করে তা পুনর্বিবেচনার দাবি জানানো হচ্ছে। চিঠিতে সুনির্দিষ্ট অভিযোগ উল্লেখ করা হয়, দু হাজার তেরো সালে সরকার বিরোধী আন্দোলন চলাকালীন উনিশ জানুয়ারি থেকে দুই সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রে ছিলেন নিজাম। দু হাজার চোদ্দ সালে নির্বাচন ঘোষণা হলে তিনি দেশে ফিরেন। এরপর দু হাজার আঠারো সালের ছয় নভেম্বর থেকে তিরিশ ডিসেম্বর পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রে ছিলেন। নির্বাচনের তারিখ ঘোষণার পর তিনি আবারও দেশে আসেন এবং অদৃশ্য কারণে বিএনপির মনোনয়ন লাভ করেন। তার সঙ্গে থাকা নেতাকর্মীদের মামলা ও গ্রেফতারের মুখে ঠেলে দিয়ে তিনি আত্মগোপনে চলে যান। দু হাজার আঠারো সালের নির্বাচনের পর দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত আনোয়ারা ও কর্ণফুলীতে দলীয় কোনো কর্মসূচিতে, এমনকি খালেদা জিয়ার সুস্থতার জন্য আয়োজিত দোয়া মাহফিলেও তাকে আর দেখা যায়নি। ফ্যাসিস্ট সরকারের পতনের পর যখন বিএনপির সামনে আবারও সুদিন হাতছানি দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে যথানীতি বাগিয়ে নিয়েছেন বিএনপির মনোনয়ন। চিঠিতে নিজামকে বিশ্বাসঘাতক উল্লেখ করে বলা হয়, উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগের প্রার্থী আখতারুজ্জামান চৌধুরী বাবুর প্রধান নির্বাচনী এজেন্ট ছিলেন তিনি। আনোয়ারা ও কর্ণফুলী বিএনপির একাধিক সূত্র জানায়, ষোলো বছরে আনোয়ারা ও কর্ণফুলী থানায় প্রায় অর্ধশত মামলা হয়েছে। এইসব মামলায় আসামি হয়েছেন অন্তত দু হাজার নেতাকর্মী। এর মধ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস সতেরোটি মামলার আসামি হন এবং দুই দফায় পাঁচ বছর জেল খাটেন। কারাগারে থাকা অবস্থায় মারা যান তার এক ভাই।
দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন পাঁচটি রাজনৈতিক মামলার আসামি হয়েছেন। এভাবে ছোট বড় মাঝারি অনেক নেতাকর্মী আওয়ামী লীগের মিথ্যা মামলায় হয়রানির শিকার হয়েছেন। Ali Abbas, Lion Helal Uddin, S M Mamun Mia সহ বড় ও মাঝারি পর্যায়ের নেতারা দলের বিভিন্ন পর্যায়ের কারা নির্যাতিত নেতাকর্মীদের পাশে ছিলেন। তাদের জামিন নেওয়া থেকে শুরু করে সুখে দুঃখে ছিলেন। কিন্তু বিএনপির টিকিটে দুবার সংসদ সদস্য নির্বাচিত হওয়া নিজামকে তারা একদিনের জন্য পাশে পাননি। সূত্র আরও জানায়, অন্তত পঁচিশ বার বিদেশ ভ্রমণকারী নিজামের গায়ে সরকার বিরোধী আন্দোলনের একটু আঁচও পর্যন্ত লাগেনি। ষোলো বছরে তাকে একটি মামলার আসামিও হতে হয়নি। তাই বিএনপির সুদিনের সৌভাগ্যবান নিজামের মনোনয়ন কোনোভাবেই কাম্য নয়। বিএনপি জামায়াতকে ঘিরে জোটের বলয়, কারা কার সঙ্গে যাচ্ছে? ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই নির্বাচনী জোটের রাজনৈতিক মেরুকরণ স্পষ্ট হচ্ছে। বিএনপি ও জামায়াতে ইসলামীর বাইরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ পার্টি সহ সাতটি দল নতুন জোট গঠন করতে যাচ্ছে। মোটা অঙ্কে বলা যায়, বর্তমান সময়ের বড় দুটি দল বিএনপি জামায়াতকে ঘিরেই জোটের বলয় তৈরি হচ্ছে। জোটকে ঘিরে চলছে আসন ভাগাভাগিও। তবে জনমনে প্রশ্ন উঠেছে, কোন দল কার সঙ্গে আসন ভাগাভাগি করছে? সবকিছু মিলিয়ে তফসিলের আগেই নতুন জোট দৃশ্যমান হচ্ছে। এক কথায়, ভোট যতই ঘনিয়ে আসছে, পৃথক পৃথক নির্বাচনী জোট গঠনের তৎপরতা ধীরে ধীরে ততই দৃশ্যমান হচ্ছে। অন্যদিকে পাঁচ অগস্ট সরকার পতনের পর আলোচনা ছিল জামায়াতে ইসলামীকে আসন ছাড় দিতে পারে সবচেয়ে বড় দল বিএনপি। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে এখন বিএনপির বড় প্রতিদ্বন্দ্বী হিসাবে আবির্ভূত হয়েছে জামায়াত। এমন বাস্তবতায় যুগপৎ আন্দোলনে যুক্ত থাকা মিত্র দল ও জোটের বাইরেও বাম, ডান, মধ্যম ও ইসলামপন্থী অনেক দল নিয়ে বৃহত্তর জোট গঠনে তৎপর হয়েছে বিএনপি। জামায়াতও সাতটি ইসলামী দল নিয়ে নির্বাচনী সমঝোতার পথে হাঁটছে। এর বাইরেও যুক্তফ্রন্টের আদলে বাম ঘরানার কয়েকটি রাজনৈতিক দলের সমন্বয়ে নতুন একটি জোট গঠন হতে পারে শীঘ্রই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবারের নির্বাচনেই জোট হতে পারে ফল নির্ধারণের বড় উপাদান। কয়েকটি ছোট দলের ভোটই অনেক প্রার্থীর জয় পরাজয় নির্ধারণ করে দিতে পারে। তাই আসন্ন ভোটে জোটের সমীকরণ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারা কার সঙ্গে যাবে, কত আসনে ছাড় পাওয়া যাবে আর শেষ পর্যন্ত কে কাকে ভরসা করবে, সেই হিসাব নিকাশই এখন দেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত বিষয়ে পরিণত হয়েছে। জানতে চাইলে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ যুগান্তরকে বলেন, নির্বাচন সামনে রেখে বিএনপির নেতৃত্বে একটি বৃহৎ জোট গঠনের প্রক্রিয়া চলছে। এ নিয়ে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট ছাড়াও যুগপতের বাইরে হাসিনা সরকার বিরোধী মনোভাবাপন্ন দলগুলোর সঙ্গেও আলাপ আলোচনা শুরু হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক দেশপ্রেমিক যেসব রাজনৈতিক দল নির্বাচনী জোটে আসতে চাইবে, তাদের সবাইকেই এর অন্তর্ভুক্ত করা হবে। এদিকে তরুণদের দল এনসিপির সঙ্গে বিএনপি নির্বাচনী জোট বা আসন সমঝোতা আলোচনার মধ্যেই সম্প্রতি এনসিপি ও এবি পার্টির নেতৃত্বে একটি জোট গঠনের আলোচনাও সামনে এসেছে। সবকিছু ঠিকঠাক থাকলে তফসিলের আগেই এই জোটের আত্মপ্রকাশ হবে। আবার পর্দার আড়ালে এনসিপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকে আসন ছাড়ের বিষয়ে আলোচনা অব্যাহত রেখেছে বিএনপি। এ নিয়ে বিএনপি ও এনসিপির মধ্যে কয়েকবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে বিষয়টি আদৌ নিষ্পত্তি হবে কিনা তা এখন পর্যন্ত বলা যাচ্ছে না।
যদিও গণতন্ত্র আন্দোলনে ছিল এমন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট গঠনকেই বেশি গুরুত্ব দিচ্ছে বিএনপি। এর বাইরেও গণ অভ্যুত্থানে সমর্থন দেওয়া বেশ কিছু দল জোট গঠন করতে বিএনপি শীর্ষ পর্যায়ে যোগাযোগ রাখছে। যুগপৎ আন্দোলনে যুক্ত থাকা মিত্র দল ও জোটের বাইরেও বাম, ডান, মধ্যম ও ইসলামপন্থী অনেক দলই জোটে অন্তর্ভুক্ত হতে পারে বিএনপি। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে দলগুলোর সঙ্গে বৈঠক করবেন। তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে জোটের ঘোষণা আসবে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। জানতে চাইলে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু যুগান্তরকে বলেন, এ নিয়ে আলোচনা চলছে, অগ্রগতি খুব শিগগিরই জানানো হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর যুগান্তরকে বলেন, সাতটি দল নিয়ে জোট গঠনের আলোচনা চলমান থাকলেও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা সময় লাগবে। যদিও এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব যুগান্তরকে বলেন, জোট করার এখনও কোনো চিন্তাভাবনা নেই, যেটা আছে তাহলে সংস্কার বিষয়ে একটি অ্যালায়েন্স হবে। নির্বাচন এককভাবেই করার চিন্তাভাবনা রয়েছে এনসিপির। জানা যায়, যুগপৎ আন্দোলনে যুক্ত এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল এমন সমমনা দল ও জোটসহ অন্যান্য উদার গণতান্ত্রিক, বাম, ইসলামী ও আলেমদের সমন্বয়ে জোট গঠন করবে বিএনপি। এ নিয়ে জমিয়তে উলামায়ে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আলোচনা করছেন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা। মিত্র দল ও জোটের মধ্যে যথাক্রমে গণতন্ত্র মঞ্চ, জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, ভাসানী জনশক্তি party, liberal Democratic party L D P, বারো দলীয় জনতাবাদী জোটের সঙ্গে জাতীয় বাংলাদেশ পার্টি বিজেপি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম, এগারো দলীয় জনতাবাদী সমমনা জোট, চার দলীয় গণতান্ত্রিক বাম ঐক্য, গণফোরাম, বাংলাদেশ পিপলস পার্টি বিবিপি ও লেবার পার্টি বিএনপি বৃহৎ জোটে থাকছে বলে মোটামুটি নিশ্চিত হয়ে যাওয়া যাচ্ছে। এর বাইরেও আরও কয়েকটি দলের সঙ্গে যোগাযোগ রয়েছে বিএনপির। এছাড়াও দেশের আলেম সমাজ ও তাদের গড়ে তোলা প্রতিষ্ঠানগুলোকে গুরুত্বের সঙ্গে পাশে চায় বিএনপি। এজন্য দলটির নেতারা ইতিমধ্যে হাটহাজারী মাদ্রাসা, হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির, সারসিনা পীর, আলিয়া মাদ্রাসা ভিত্তিক যেসব মুরব্বী ও আলেম আছেন তাদের সঙ্গেও দেখা করেছেন। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না যুগান্তরকে বলেন, জোট গঠনের আলাপ আলোচনা শুরু হয়েছে, দেখা যাক সেটি কিভাবে গঠিত হয়। তবে আমরা বিএনপির সঙ্গে শুরু থেকেই আছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান যুগান্তরকে বলেন, বিএনপি ও তাদের মিত্র উদার গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নিয়ে একটি জোট হবে। আন্দোলনের মাঠে থাকা জামায়াত সহ আটটি দলের জোট হবে না, আসন সমঝোতা হতে পারে। এছাড়া এনসিপি সহ কয়েকটি দল ও বাম ঘরানার দলের আরও দুটি পৃথক জোট হওয়ার সম্ভাবনা দেখছি। তিনি বলেন, এবার জোট যাই হোক, যেহেতু নিজের প্রতীক নিয়ে সব দলের নির্বাচন করতে হবে, সেজন্য বড় দলগুলো ভেবেচিন্তেই শরিকদের আসন ছাড় দেবে। এজন্য হয়তো বড় দলগুলোর জোট গঠন এবং শরিকদের আসন ছাড়ের বিষয়ে আরও সময় নিতে চাইবে।